সিলেটের Shahporan এলাকায় অবস্থিত ঐতিহ্যবাহী এক বাজার, যার নাম রবিবারি বাজার। এই বাজারের ইতিহাস প্রায় একশো বছরের বেশি পুরনো। শোনা যায় এটি ব্রিটিশ আমল থেকেই চলে আসছে। বাগানের মাঝখানে অবস্থান হওয়ায় স্থানীয়ভাবে অনেকে বাগান বাজার নামে চেনে। প্রতি সপ্তাহের রবিবারে একদিনই বসে এই বাজার, আর তাই এর নাম রবিবারি বাজার। এখানে পাওয়া যায় স্থানীয় ঐতিহ্যবাহী দেশি পণ্য, বিশেষ করে দেশি হাঁস মুরগির জন্য এই বাজার সবচেয়ে বেশি পরিচিত। তাছাড়া দেশি গরু ছাগল আর স্থানীয় কৃষকদের উৎপাদিত তাজা শাকসবজি সবকিছুই এখানে পাওয়া যায়। বলা চলে এই বাজার গরিব ও মধ্যবিত্ত শ্রেণীর মানুষের বন্ধু, কারণ এখানকার পণ্যের দাম শহরের তুলনায় অনেক সাশ্রয়ী। মাছ, মাংস, পোশাক, নিত্য প্রয়োজনীয় প্রায় সবকিছুই এখানে কম দামে পাওয়া যায়। তবে শুধু কেনাকাটা নয়, অনেকেই শখ করে এই বাজার দেখতে আসেন। বিশেষ করে আশপাশের এলাকার প্রভাবশালী মানুষরাও এখানে আসেন দেশি হাঁস বা মুরগি কিনতে। পুরনো দিনের গন্ধ আর মানুষের ভিড়ে রবিবারি বাজার আজও সিলেটের ঐতিহ্য ধরে রেখেছে, যা শুধু একটি বাজার নয়, বরং ইতিহাস আর সংস্কৃতির এক জীবন্ত অংশ।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রবাস কিংবা দেশ, আপনি যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাকে জানাই আন্তরিক মুবারকবাদ। প্রিয় দর্শক, আমি সাইদুল, এখন আছি সিলেটের শত বছরের পুরনো ঐতিহ্যবাহী বাগান বাজার। এই বাজারকে রবিবারি বাজারও বলা হয়। এই বাজারে দেশি হাঁস মুরগ এবং তাজা শাকসবজি সহ বিভিন্ন ধরনের পণ্য পাওয়া যায়। আজকের ভিডিওতে আপনারা এই বাজারে কি কি পাওয়া যায় এবং কোন পণ্যের দাম কেমন সব কিছু জানতে পারবেন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, এইটা হচ্ছে সিলেটের ঐতিহ্যবাহী রবিবারি বাজার, যেটাকে বাগান বাজার বলা হয়। আর বাগান বাজার বলার কারণ হচ্ছে এইখানে এই বাজারের পাশেই রয়েছে চা বাগান এবং গাছগাছালি। আর রবিবারি বাজার বলা হয় কারণ প্রতি রবিবারে বাজার বসে। রবিবার ছাড়া আপনারা এখানে এসে বাজার পাবেন না, কোনো কিছুই পাবেন না। শুধুমাত্র সপ্তাহের রবিবারে আসলে সব কিছুই পাবেন। তো এই বাজার বিশেষ করে দেশি হাঁস মুরগ এবং গরু ছাগলের জন্য বিখ্যাত। তো এই হচ্ছে দেশি মুরগ। তো এইটা হচ্ছে মোটামুটি ছোট সাইজের মুরগ।
জি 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 এটা দিলাই দেখি।
কোন জায়গা থেকে আনছেন? দিরাই থেকে, সুনামগঞ্জের লামা।
জি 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 এগুলা পিস হইবে আপনার একবারে চারশো টাকা পিস, ছোটো সাইজ।
কত করে পিস? চারশো টাকা পিস, একবারে চারশো টাকা পিস।
জি।
আর পাঁচশো, এইটা হচ্ছে পাঁচশো টাকা পিস।
আর এটা হইবে আপনার একবারে পাঁচশো টাকা পিস।
কতটা নিয়েছেন?
নিয়েছি তিরিশটা।
ত্রিশটা। ভাই নাম কি?
কতগুল
বদরুল ভাই। আপনি কি নিজে লালন পালন করেন নাকি এগুলা কিনে আনেন?
না, বাজার থেকে কিনে আনি।
কিনে আনেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভালো আছেন? এরপর এখানে আরো কিন্তু যে মুরগগুলা আছে সবগুলা কিন্তু দেশি মুরগ। ভাইয়ের হাতের মধ্যেও আছে। কয়টা আছে? প্রায় ষাটটা। এগুলার পিস কত?
এগুলো পাঁচশো টাকা।
একটু দেখাই না সামনে। পাঁচশো টাকা পিস। কোন জায়গার?
সাড়ে
শালুটিকর।
তাতে লোক লোক কেমন লাগে বাগান?
আচ্ছা আচ্ছা। তো ভাই কিন্তু দুইটা মুরগ অলরেডি ষাটটা। কয়টা কিনছেন?
আচ্ছা,
ষাটটা। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ ইমন রহমান।
আচ্ছা, কোন জায়গা থেকে কিনছেন?
আমরা আইছি আপনার মেজরটিলা থেকে।
মেজর টিলা। এগুলা যে কিনছেন, এগুলো কি খাওয়ার জন্য নাকি
পালার জন্য, পালার জন্য।
পালার জন্য, লালন পালন করার জন্য? ষাটটা মুরগ, দেশি মুরগ,
না, এটা আপনার টাইগার।
টাইগার।
টাইগার একটা প্রায় আট দশ কেজি হইব, একটা ওজনে আট দশ কেজি হইব।
আর আর দশ কেজি হয়ে যাবে।
হয় তিন মাস পরে, চার ছ মাস পরে এটা দশ কেজি হইব।
আপনার আর মুরগ কেমন আছে?
আছে, আমরা প্রায় মুরগ পালি, প্রায় আমরা শখের তোলা শখের বুঝে পালি আর কি, শখ করে। আছে আপনার টার্কি আছে প্রায় দশ বারোটা, আপনার রাজা হাঁস আছে, আপনার চিনি হাঁস আছে, আমরা ছাগল আছে, খাসি আছে, এগুলো আমরা বলে খুব ইয়ে করি। টিয়া পাখি একটা আছে।
তাহলে তো একদিন যা দেখার দরকার।
চলেন একদিন, সমস্যা নাই তো।
যাবো অবশ্যই।
মেজর টিলা আপনার সিটি প্লাজার পিছনে আমাদের বাসা।
ঠিক আছে, ইনশাল্লাহ যাবো। এখানে কাস্টমার এসে মুরগ দেখতেছেন, দাম দর হচ্ছে, পছন্দ হলে অবশ্যই নিয়ে যাবেন। আর এটা হচ্ছে হাঁস, দেশি হাঁস, এটাকে টেপি হাঁস বলে। এখানে দুই সাইজের হাঁস আছে। এটা হচ্ছে ছোট বাচ্চা,
দুশো টাকা পিস।
দুইশো টাকা পিস।
আর এগুলো কয় মাস বয়স?
এটার বয়স কত?
এগুলো কত করে? সমান নি? না না, বড় নি। কত করে পিস? চারশো টাকা পিস। চারশো।
ষাটশো টাকা পিস।
বড়টা ওই বলে তিনশো।
আর এইটা হচ্ছে বড় সাইজ।
লাগে টাইগার হচ্ছে
এখানে দেখুন, এইটা হচ্ছে টাইগারের বাচ্চা, টাইগারের মুরগ।
এটা।
খালি হাজার ষাট হাজার ষাট হাজার
কত? ষাটটা এক হাজার, আড়াইশো করে পিস, ষাটটা এক হাজার টাইগার মুরগ।
আড়াইশো করে পিস।
তো চাচা কিন্তু নিয়ে আসেন, প্রতিদিন নিয়ে আসেন, প্রতি সপ্তাহে।
দাম চাই আর দাম চাই যে ফালাম
আচ্ছা, কোন জায়গা থেকে নেন?
ওই সাহেব বাজার থেকে।
সাহেব বাজার। আচ্ছা আচ্ছা, চাচার নাম কি?
আমার নাম শওকত আলী।
শওকত আলী চাচা। ঠিক আছে, আপনি নিজে পালন করেন?
জি জি।
কতটা আছে বাড়ির?
তো পাঁচশো খালি
পাঁচশো। ও আচ্ছা আচ্ছা। আর মুরগের পাশাপাশি আর কিছু আছে নি? কি আছে?
সবজি আছে,
ও আচ্ছা,
তারপরে ব্যবসা আছে।
একদিন যাইতে হইব।
হ্যাঁ, বাজি ভাই।
ঠিক আছে। তো এই জায়গাতেও আছে প্রচুর পরিমাণে দেশি মুরগ। এগুলা মোটামুটি মিডিয়াম সাইজ আবার বড় সাইজ সব মিলাইয়ে আছে। আর মহাজন যিনি বিক্রি করার জন্য নিয়ে আইছেন উনি কিন্তু এখানে নাই। তবে খুব সুন্দর এবং একেবারে অরিজিনাল দেশি মুরগ। এখানে আছে দেশি বড় সাইজের হাঁস। কত পিস? ছয়শো টাকা পিস। এই দেখেন ছয়শো টাকা পিস। কোন জায়গা থেকে আনছেন? বিশ্বনাথ। কতটা নিয়েছেন? নিজের ফার্ম আছে না? কিনে আনেন? ও আচ্ছা আচ্ছা। এখানে আরো প্রচুর পরিমাণে দেশি হাঁস আছে, বড় সাইজের হাঁস এগুলা, প্রচুর হাঁস। ভাইয়া কিন্তু দেশি মুরগ নিয়ে আইছেন, হাসি দেন না। কত পিস? কত? তিনশো পিস,
দেশি দেখি দাও, দেখি দাও না নেই মাল বড় আছে, বড় বড় মাল আছে বা দেখি দাও।
সাড়ে তিনশো। দুই পিস একসাথে কত? দুই পিস একসাথে কত? সাতশো। সমান হই।
আর বেশি
চাচা আইসেন, একটু খুললাম ওকা, আপনার ছবি নেই তো। চাচা কোন জায়গাতে আইসেন?
আমার তো ভাই হইলো বটেশ।
বটেশ্বর। আচ্ছা আচ্ছা, কি নিয়ে আইছেন?
জি জি জি। হ্যাঁ মুরগা
মুরগ। কয়টাই কেন?
তিনটা তিনটা।
তিনটা। কত বেচতা?
আচ্ছা এক হাজার টাকা।
এক হাজার। তিনটা এক হাজার। দাম কত হয়েছে?
জি জি নশো টাকা।
হয়ে গেছে বিক্রি যাব আশা করি। এখানে আছে চীনা হাঁস, খুব সুন্দর, তারা রেস্ট নিতেছে।
চীনা হাঁস কত বিকতো না? আচ্ছা, ভাইয়া কিন্তু নিয়ে আইছেন শুধু দেখার জন্য, এগুলা বিক্রি করবেন না, একটা মুসকি হাসি দিবেন শুধু। ঠিক আছে। এখানে আছে হাঁস মুরগ দুইটাই কিন্তু চাচাই নিয়ে আইছেন। তো চাচার হাতে আছে হাঁস আর নিচে আছে হাঁস মুরগ দুইটাই। কত করে পিস? কত? তিনশো। আর এইটা সমানও তিনশো টাকা পিস। ফের নিজের ফার্মর নি? ও আচ্ছা আচ্ছা। তো এইটা পিস তিনশো টাকা। এখানে হাঁসের বাচ্চা কিন্তু খুব সুন্দর করে জাল দিয়ে বেড়া দিয়ে আগলিয়ে রাখা হয়েছে, দেখেন খুব সুন্দর। এই দেখেন। তো প্রিয় দর্শক, এত সময় আপনাদেরকে দেখাইছিলাম বাগান বাজারের দেশি হাঁস মোরগ। এখানে কিন্তু দেশি হাঁস মোরগ ছাড়া অন্য কোনো হাঁস মোরগ আসে না। এরপর দেখাবো এখানে আর কি কি আছে। দেখুন এখানে প্রচুর কাপড়, প্যান্ট, বিশেষ করে শুধুমাত্র প্যান্ট এখানে খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে এবং এখানে প্রচুর প্যান্ট প্রতিদিন প্রতি সপ্তাহের যে বাজার বার হয় বাজার বারে কিন্তু বিক্রি হয়। এখানে আছে মহিলাদের কাপড়, ছোট বাচ্চাদের কাপড়, এগুলা খুবই কম দামে বিক্রি হয়। এখানে আরো প্রচুর দোকান আছে। এখানেও দেখুন প্রচুর দোকান যেগুলো একেবারে কম দামে কাপড় বিক্রি হয়। শুধু কাপড় নয়, এখানে আরো অনেক জিনিসপত্র আছে, জুতা আছে এবং এখানে দেখুন মানুষ কিভাবে ভিড় করে কিনছেন। আর এখানেও আছে ছোট ছোট বাচ্চাদের কাপড় এবং বড়দের কাপড়ও আছে। আর মানুষ কিন্তু আগ্রহের সাথে দাম কম হওয়ায় কিনতেছেন। দেখাইলাম কাপড় চোপড় যা আছে সেগুলাই আছে। হরেক রকম আচার, এখানে প্রতিদিন কিন্তু অনেক আচারও বিক্রি হয়। এইটা হচ্ছে আচারের দোকান। এরপর এখানে আছে আচার এবং আচারের পাশাপাশি ঝালমুড়ি, চানাচুরও আছে। তো এখানে আছে অনেক কম দামি জুতা, দেখেন সবগুলাই কিন্তু নতুন। এগুলা সব নতুন। কত টাকা? দুইশো, একশো করে বেচেন। ঠিক আছে। তো বাগান বাজারে মহিলাদের জন্য বিভিন্ন সাজগোজ অনেক কিছুই আছে।
এখানে আছে চলতা, দেশি চালতা, দেশি বাড়ির লোকাল লোকাল। কত পিস? পিস কত?
দশ টাকা পনেরো টাকা বেশি।
দশ টাকা পনেরো টাকা পিস। লোকাল তেজপাতা কত?
কত দশ পনেরো টাকা বেশি।
ঠিক আছে। এই বাজারে আছে বিভিন্ন ভ্যারাইটিস সবজি এবং এগুলা বেশিরভাগই কিন্তু লোকাল সবজি, যারা নিজে চাষ করে নিয়ে আসেন। আর মানুষ কিন্তু যারাই আসেন তারা কিন্তু খুব আগ্রহের সাথে এখান থেকে কেনা বেচা করেন, কিনেন। তো এখানে কিছু সবজি আইটেম আপনাদেরকে দেখাবো, যেগুলার দাম দর সম্পর্কেও জানাবো আপনাদেরকে। এগুলা কি ভাইয়া?
দেখুন ভাইয়া, দেখুন
ডেফল, ডেফল কত কত করে কেজি?
চল্লিশ টাকা।
চল্লিশ। তো ডেফল অনেকেই চিনেন না, হয়তো সিলেটি যারা আছেন চিনতে পারেন, খাঁটি সিলেটি যারা আছেন। তো
আচার বানাইয়া খাইতে পারে।
আচার বানানো যায়, তো এগুলা দিয়া আচার বানানো যায়। তো সিলেটি যারা আছেন চিনেন, এগুলা মাত্র চল্লিশ টাকা কেজি ডেফল। আপনি কি প্রতি সপ্তাহে নিয়ে আসেন? নিজের বাড়িতে আছে গাছ, নিজের গাছ? এই যে এখানে কচুর লতি দেখা যাচ্ছে, লতা, এটা হচ্ছে একেবারে স্থানীয় লোকাল যে লতাগুলো আছে, এগুলা চাষের নয়, প্রাকৃতিকভাবে যেগুলা হয়েছে এগুলা। এখানে পেঁয়াজ, রসুন, আদা, মরিচ, আলু সহ বিভিন্ন ভ্যারাইটিস মশলা আইটেমও আছে, পাওয়া যায়। এখানে আছে কলা, এগুলা লোকাল কলা, নিজের গাছের নেন কিনে গাছের কলা।
না বাবা, পঁচিশ টাকা।
এখানে আছে শুটকি, ভ্যারাইটিস শুটকি আছে কয়েক ধরনের। তো এখানে আছে একটি রেস্টুরেন্ট, এখানে কিন্তু প্রচুর মানুষ বসে খান, সবাই কিন্তু খাওয়া দাওয়া করেন। ভাই কি খাইতেছেন? চা পরোটা। আচ্ছা আচ্ছা, আচ্ছা আমি খাই মই আবার, ঠিক আছে। তো এই জায়গাতেও বিভিন্ন শুটকি রয়েছে, ভ্যারাইটিস আইটেম, কয়েক জাতের শুটকি আছে। আর এখানে একটা শুটকি আছে, এগুলো কিন্তু কাটকে আনা, কেটে কেটে টুকরো টুকরো করে আনা হয়েছে। এগুলা কিসের শুটকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো ভাইয়ের আপত্তি হচ্ছে গিয়া পেজ দেখানো যাইতো না, শুধুমাত্র শুটকির ছবি দেখাইমু। ঠিক আছে, খুব সুন্দর একটা সিদ্ধান্ত নিয়েছেন ভাই, ধন্যবাদ।
এখানে আছে কুচিয়া, একটা জার্গি, এগুলো হচ্ছে পাঁচশো টাকা কেজি, না? সিলেটের যে বাজারগুলো আছে, বাজারের মধ্যে আপনারা এইগুলা যদি পান বা চান, এগুলা শুধুমাত্র সিলেটের যে বাগান বাজার আছে, বাগান বাজারে পাওয়া যায়, প্রচুর পরিমাণেই মিলে। এগুলো কেজি কত?
কেজি আমরা তো আর নিজে হাতে ধরা এগুলো চারশো করে বেশি, তারা বেচে সাড়ে চারশো, সাড়ে পাঁচশো হাতে ধরি আমি।
চারশো করে। নিজে হাতে নিজে হাতে ধরিয়ে আনছেন। জি। এইখানে আছে লোকাল চিংড়ি মাছ, তো একবারে লোকাল।
ও তো আসা দিছে মাতুর দিয়া, বাতুর দিয়া চা দিছে, ও তো বাতুর দিয়া, ও তো বাতুর দিয়া চা দিছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নাম কি?
রাম সাউদ্দিন আরে নাম কি তোর না
নাম হোক কিতা?
সোনার দা কইল শাহাবুদ্দিন, শাহাবুদ্দিন।
আচ্ছা আচ্ছা, তো এগুলা এই এইসা কত করে?
ইসা দুইশো টাকা
দুইশো টাকা কেজি। বাগা বাগা, ও এক বাগা দুইশো টাকা।
কেজি না, কেজি না, বাগা বাগা মার্ডার করলি ভাই।
আচ্ছা আচ্ছা,
বাইরে বাইরে।
এগুলা বাচ্চা। এগুলো হচ্ছে লোকাল মাছ, একবারে তাজা।
লোকেল লোকেল মাল, লোকেল মাল, লোকেল লোকেল
কই মাছ, শিং মাছ, শিং মাছও লোকাল নি?
ইয়ে লোকেল।
কত কেজি?
এই চারশো।
চারশো টাকা কেজি। এরপরে আছে এগুলা কি?
মলা মাছ, কান্দ মাছ, এটা ভ্যারাইটিস।
মলা মাছ। আর এগুলো হচ্ছে গাঙ্গর মাছ,
এটা গাঙ্গের লাগে শীতল মাছ, বাবিয়া মাছ।
শীতল পাবিয়া। এখানে আছে দেশি ছোট মাছ। তো এগুলা বিভিন্ন খাল এবং নদী থেকে আনা হয়েছে। এই যে এটার বাগা কত ভাই? দুই হাজার টাকা। ও হচ্ছে এক হাজার টাকা। আর এগুলা কত? একশো। সব সব মিলে একশো টাকা। এই বাজারে আপনারা গোয়া পান, সাদা জর্দা সহ সব কিছু কিন্তু পাবেন, সবগুলাই আছে। এই বাজারে ভ্যারাইটিস খাবার আইটেমও আছে। ভাইয়ের কাছে কিন্তু ঝাড়ু আছে, এগুলো হচ্ছে দেশি ঝাড়ু।
ও বেটা বেসের বেসের
কত করে? কত?
মার্কেটে একশো টাকা, এখানে পঞ্চাশ টাকা, অর্ধেক দামে বাগান বাজার মাল বিকে।
বালা ডায়লগ।
ওই বাগান বাজার অর্ধেক দামে বাগান বাজার মাল বিকে।
তো এটা হচ্ছে অর্ধেক দামে বিক্রি হইব।
এটা মার্কেটও একশো টাকা, আমরা পঞ্চাশ টাকা বিক্রি করি।
ঠিক আছে, বাগান বাজার আইলে আপনারা পঞ্চাশ টাকায় রেমার পাইবা।
পঞ্চাশ টাকা।
তো এগুলা হচ্ছে দিল্লি কে লাড্ডু। তো এগুলা প্যাকেট কত করে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা এক প্যাকেট। তো এখানে দেখুন আরো দেশি বিভিন্ন সবজি আছে, তারা কিন্তু নিয়ে বসছেন। ভালো আছেন? আচ্ছা, নাম কি? নাম কি আপনার? নাম কি? আচ্ছা, এগুলা কি নিজের কাছে নাকি কিনা? কিনা। আচ্ছা আচ্ছা। এখানে ভাইয়ের কাছে আছে এই মিষ্টি লাউ, এরপর বাংলা লাউ, দেশি লাউ, আর এটা কি জালি কুমড়া। এগুলো কি নিজের গাছের? কিনা? আচ্ছা, জালি কুমড়া কত? পঞ্চাশ ষাট। আর এটা একশো। তো এখানে আছেন ছোট্ট একজন ব্যবসায়ী, ঝালমুড়ি বিক্রি করতেছেন। অনেক পুরাতন একটি ব্যবসা। এখানে যে চাচা আছেন তিনি কিন্তু পুরাতন ভাঙ্গা ছাতা মেরামত করেন। দর্শক, এখন দেখাবো গরু ছাগল। এখানে আছে ছাগল এবং এগুলা বেশিরভাগই কিন্তু দেশি এবং লোকাল স্থানীয় ছাগলগুলাই এখানে আছে। দর্শক, বাগান বাজারে কিন্তু আজকে এখনো গরু উঠে নাই, শুধুমাত্র ছাগল উঠছে। প্রচুর ছাগল উঠছে আজকে বাগান বাজার। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই জায়গাতে শেষ করতেছি। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।